ঢাকা-টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে কোটা সংস্কার আন্দোলনকারীরা। এই বিষয়ে আরো জানাতে টাঙ্গাইল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, এই মুহূর্তে মহাসড়কের অবস্থা কেমন দেখছেন জানাবেন।
চৈতি, সর্বশেষ তথ্য যেটি আপনি যেটি বলছেন যে এই মুহূর্তে মহাসড়কের যে পরিস্থিতি রয়েছে, ঢাকাগামী এবং উত্তরবঙ্গগামী যান চলাচল একেবারেই বন্ধ। এই মহাসড়কটি দখলে নিয়েছে যারা কোঠা সংস্কার চাচ্ছেন বা বৈষম্য বিরোধী যারা বলছেন যে তাদের শিক্ষার্থীরা এটির নেতৃত্ব দিচ্ছেন। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী রয়েছেন সেই শিক্ষার্থীরা এটি নেতৃত্ব দিচ্ছেন এবং তাদের সাথে টাঙ্গাইলের অন্যান্য যে কলেজ বিশ্ববিদ্যালয় রয়েছেন সেই সব শিক্ষার্থীরা এখানে সমবেত হয়েছে, তাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন। এটির সূত্রপাত আমরা যদি বলি, পূর্ব ঘোষিত আজ সকাল 10টায় কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী যারা রয়েছেন বা কোটা সংস্কার দাবিতে যারা রয়েছেন তারা প্রতিবাদ বিক্ষোভ করতে চান এবং পাশাপাশি ছাত্রলীগ এটিকে প্রতিহত করার ঘোষণা দেন। সেই কার্যক্রমটি যখন চলছিল এর মধ্যেই বিচ্ছিন্নভাবে বা এসেতে কোঠা যারা সংস্কারের দাবি চাচ্ছেন তাদের তিনজনকে আহত করা হয় এবং এই আহত করার খবরটি ছড়িয়ে পড়লে এই শিক্ষার্থীদের মধ্যে একটি উত্তাপ বিরাজ করে এবং সেই শিক্ষার্থীরা সকাল 10টার পরে থেকে বিভিন্ন বাধা অতিক্রম করে তারা শেষ পর্যন্ত দুপুর 1টায় এই মহাসড়কে অবস্থান নেয় এবং মহাসড়কে অবস্থান নিয়ে তারা মহাসড়কের যেটি আমরা বলি যে এই গুরুত্বপূর্ণ এই সড়কটি তারা দখলে নিয়ে উত্তরবঙ্গের সাথে যে 22টি জেলার যে এবং ঢাকা এবং উত্তরবঙ্গের যে 22টি জেলার যেটি যাতায়াতের যে ব্যবস্থা যেটি রয়েছে সেই যাতায়াতের ব্যবস্থাটি তারা বন্ধ করে দেয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এর ফলে যে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক যেটি রয়েছে সেই মহাসড়কটি আমরা সর্বশেষ যে খবরটি পেয়েছি সেই খবরে বলছে যে জানাচ্ছে যে প্রায় এই যানজটের পরিমাণ দাঁড়িয়েছে উভয় পাশে প্রায় 30 কিলোমিটার মতো। আপনি জানেন যে এই মহাসড়ক দিয়ে প্রতিদিন 25 থেকে 30 হাজার যানবাহন চলাচল করে এবং ব্যস্ততম একটি মহাসড়ক। এই যারা আটকে পড়েছে সেই আটকে পড়া মানুষদের চরম ভোগান্তি হচ্ছে। তবে একটি বিষয় এখানে লক্ষণীয় আমরা দেখেছি শিক্ষার্থীদের তারা অ্যাম্বুলেন্স সহ জরুরি সেবার যে গাড়িগুলি রয়েছেন তারা তাদের নিজ দায়িত্বে সেগুলিকে পার করে দিচ্ছেন এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও তাদেরকে এই আন্দোলন থেকে স্থানটি থেকে সরে যাওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু তারা তাদের প্রতিবাদ এবং পুলিশ যে হামলা হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে তারা রয়েছেন। তারা কতক্ষণ পর্যন্ত এই মহাসড়কে অবস্থান করবেন সেটি সুনিশ্চিতভাবে জানা যাচ্ছে না। তারা বলছেন যে আবার নতুন করে কোনো হামলা হলে তারা এর দাঁত ভাঙা জবাব দেবেন এবং তারা প্রতিহত করবেন। এই ছিল সর্বশেষ তথ্য।
সোহেল, ধন্যবাদ আপনাকে।